Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সানডে, প্রচুর ব্যস্ত। এই যে আমার বর গেছিলো দেখো মাছ আনতে, রুই মাছ নিয়ে এসছে। দেখি প্যাকেটটা খুলে দেখি কি মাছ নিয়ে এসছে। আর কাঁকড়া ছিল, সে ও কাঁকড়া আমরা খাই না, ওই জন্য নিয়ে আসিনি। তো যখন বাড়ি যাব তখন কাঁকড়া খাবো, এখানে খেয়ে লাভ নেই। তো আজকে অনেক কাজকর্ম আছে। আজকে হচ্ছে মুদির বাজার সব করতে হবে। তারপরে তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম যে অনেক কিছুই ফুরিয়ে গেছে, এবার সবজি বাজার, সবজিও শেষ, সেগুলো আনতে হবে। তো প্রথমে আজকে যাব হচ্ছে ডিমার্ট। তো ডিমার্ট থেকে তারপরে যাব, মানে সন্ধেবেলা যাব হচ্ছে সবজি বাজার করতে। চলো কি মাছ এনেছে তোমাদের এখনও দেখাই। আর দুপুরে কি এখন সকালে টিফিন বানাবো, সকালে টিফিন খেয়ে তারপরে হচ্ছে যাব হচ্ছে ডিমার্ট। কারণ সকালবেলা টিফিন না খেলে মানে আজকে দুপুরবেলা খেতে অনেক বেলা হয়ে যাবে। তো এই জন্যে সকালবেলা টিফিন ভাবছি ছোলার ডাল একটু করব আলু দিয়ে, কিছুই তো নেই, কটা ছোলার ডাল আছে, ছোলার ডাল করব আর হচ্ছে একটু রুটি করবো। তাই রুটিটা খেলে কি বলো তো অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। তো চলো কী মাছ এনেছে আগে ওটা দেখাই, তারপরে সকালে টিফিনটা বানাবো। অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। তো চলো কি মাছ এনেছে তোমাদের আগে একটু দেখাই।
দেখো আমার বর মাছটা নিয়ে এসছে, মাছটা খুলছি, কেমন মাছ নিয়ে এসছে জানি না। তো আমার বর বরাবরই মাছটা ভালোই নিয়ে আসে দেখে শুনে। তো একটা গামলা নিয়ে নিচ্ছি, গামলার মধ্যে মাছটা ঢালবো, তো ঢেলে রেখে দেবো, পরে ধোবো। মাছটা তোমাদের দেখানোর জন্য এখন খুলছি, নাহলে পরেই খুলতাম। তো দেখো এই যে দেখো মাছটা নিয়ে এসছে, মাছটা বেশ ভালোই আছে, টাটকা আছে। আর এখান যেখান দিয়ে মাছ নিয়ে আসে না সেখানে মাছটা টাটকাই হয়। তো মাছটা সব থেকে কী বলো, এরা পিস করতে একদম পারে না, ছোটো ছোটো পিস করে, আমার একদমই ভালো লাগে না। আর সবসময় মাছ বাড়ি কাটতেও ভালো লাগে না। তো যাই হোক আর কি করা যাবে, চলো মাছটা এক সাইডে রেখে দিই, পরে ধোবো। এখন একটু গরম জল করব, কারণ সকালবেলা একটু উষ্ণ উষ্ণ গরম জল খাওয়াটা বেটার। এমনিতেও ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে একটু গরম জল খাওয়াটা ভালো খালি পেটে। তো তার জন্য দেখো জলটা গরম করে নিচ্ছি, তার গরম করে আর ওই কাচের গ্লাসের মধ্যে একটু লেবু আর মধু দেবো। আর মধুটা খাওয়াও ভালো, কিন্তু সবাই বলে যে কেনা যে মধু ওর মধ্যে চিনি থাকে, কিন্তু এই মধুটা কেনা মধু না, মানে কেনা মধু কিন্তু পিওর মধু, জঙ্গলের মধু। তো ওই জন্যে দেখো আমার চিয়া সিডটা ফুরিয়ে গেছে, আর যেটুকানি ছিল আমি আমার বোনকে দিয়ে এসেছি। তো ওখানে অতটা চিয়া সিড পেতে গেলে একটু অসুবিধা হয়, অর্ডার দিতে হয়। তো আমার বোন বললো তাহলে তুই রেখে যা, আমি ওটা খাবো। তো ওই জন্যে রেখে এসেছি, আবার ডিমার্ট যাবো তারপরে কিনবো। তো তার জন্যে দেখো এখন এই কদিন একটু মধুটাই খাই, মধু আর লেবু খাই, তারপরে চিয়া সিড আনলে চিয়া সিডটা খাবো।
এই যে দেখো জলটা গরম হয়ে গেছে, জলটা এবার গ্লাসের মধ্যে ঢেলে নেবো, ঢেলে তারপরে এই উষ্ণ উষ্ণ গরম জলটা খাবো। তো খেয়ে তারপরে দুপুরে মানে সকালে রান্নাবান্না করব। তো চলো জলটা খেয়ে নিই। সকালে আজকে রান্নাবান্না করব হচ্ছে তোমাদের বললাম যে ছোলার ডাল আর হচ্ছে রুটি, কারণ বাইরে যাব বুঝতেই পারছো অনেকটা টাইম লাগবে, জানি না আজকে দুপুরে খাবার খেতে কত বেলা হবে। তো চলো খাবার দাবার খেয়ে নিই, তারপরে আটাটা মাখাতে হবে, এ করতে হবে, সবগুলো করে তারপরে ফেরত আসছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক দেখো আমি ছোলার ডাল ওইদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মশলাটাও কষানো হয়ে গেছে।
এই তো ভালো আছে।
তো ছোলার ডাল সেদ্ধ হতে একটু দেরি হয়, তো এই জন্যে প্রথমে দুটো সিটি দিয়েছিলাম, দিয়ে দেখলাম যে এখনও শক্ত আছে, তো তার জন্যে হচ্ছে আবার বসিয়ে দিয়েছি।
আমার ভিডিও তোলা যায় না।
মশলাটা কষানো আছে, তার মধ্যে ভাবলাম যে রুটিটা করে নিই। তো দুটো রুটি ওইদিকে তিনটে রুটি হয়ে গেছে, এই যে লাস্ট রুটি একদম গোনা রুটি, চারটে রুটি, আমি দুটো আমার বর দুটো।
রুটি ফুলেছে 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 রে, রুটি ফুলেছে।
তো যাই হোক প্রথম রুটিটা মানে আগে রুটিগুলো ফুলেছে, তো এই রুটিটা ফুলবে কি না জানি না, আমার বর দেখো বরের এক্সপ্রেশন, বরের কথা শুনে বুঝতেই পারবে। তো যাই হোক চলো রুটিটা করে নিই। রুটিটা দেখো এই আগের রুটিটা দেখলে তো কত সুন্দর ফুললো, এই রুটিটা একদমই ফুলবে না, কারণ ভয়েস ওভার দেওয়ার সময় আমার বরের কথা শুনে হাসিও পাচ্ছিল।
না না, রুটি ফুলবে তারপর বন্ধ।
তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। এই যে দেখো রুটিটা ফুলবেই না, কিন্তু রুটিটা না ফুললে কী হবে, রুটিটা কিন্তু কী সুন্দর নরম হয়। এটা ফরচুনের আটা, আগে তো পাশে কল ছিল, মানে যেখানে গম ভাঙানো হয় সেখান দিয়ে নিয়ে আসতাম, কিন্তু এখন দাম বেড়ে যাওয়াতে না প্যাকেট আটাই নিয়ে আসে।
ফেল, রুটিওয়ালা ফেল।
আর এই আটাটা ভালোই, খারাপ না। তো তার জন্যে দেখো রুটিটা ফুলেনি তাই কী হয়েছে, রুটিটা সুন্দরই হয়েছে, নরম হয়েছে। তো যাই হোক এই যে দেখো ওই যে মশলাটা কষানো ছিল, মশলাটা এক সাইডে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার যে ছোলার ডালটা আশা করি সেদ্ধ হয়ে গেছে, তো এবার ছোলার ডালটা দিয়ে দেবো। এই যে ধনে পাতা কেটে রেখে দিয়েছি, এই যে দেখো ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালটা সবটা দিয়ে দেবো। একটু কারি পাতা ফোড়ন দিয়েছি, তো একটু আদা রসুন বাটা মানে পেস্ট ছিল, মানে আর্টি মানে যেটা প্যাকেট আদা রসুন পেস্ট পাওয়া যায়, তো সকালবেলা আর আদা রসুন পেস্ট করা হয়নি, ওটাই দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। তো যাই হোক দেখো এই যে ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার ধনে পাতাটা দিয়ে একটু মশলা দিয়েছিলাম, ছোলে মশলা দিয়ে নামিয়ে নেবো, মানে দেওয়া আগে দিয়ে দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো, কারণ বেশি আর এ করবো না, একটুখানি জাল দিয়ে নামিয়ে নেবো। তো এইটা তরকারিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমার বরের ভালো লাগেনি। একটু লাস্টে দেখো গরম মশলা দিয়ে দিলাম, বরের ভালো লাগেনি কারণ কারি পাতা দেওয়া আছে, আমার বর আবার কারি পাতা একদমই পছন্দ করে না, কিন্তু আমারও মাঝে মাঝে একটু ইচ্ছা হয় যে কারি পাতা খাই, কারি পাতার ফ্লেভারটা ভালো লাগে, আমার বরের জন্যে খাওয়াই হয় না। তো যাই হোক একটু দিলাম। তো চলো সকালে খাওয়া দাওয়া করি, তো খেয়ে দিয়ে যাবো হচ্ছে ডিমার্ট। সকালবেলা মানে খেয়ে দিয়ে সবজি টবজিগুলো কেটে তারপরে ডিমার্ট যাবো, কারণ আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে, এসে রান্নাবান্না করব। তো ভেবেছিলাম রান্নাবান্না করে যাব, কিন্তু আমার বর বললো আজকে সানডে ভিড় হবে, তো ওই জন্যই তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাব। এই যে দেখো দুজনের প্লেটে সাজিয়ে নিয়েছি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন দেখো রেডি হয়ে এই যে গাড়ি নিয়ে বসে গেছি। ভালোই ঠান্ডা আছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি গাড়িতে বসে আছি তো ওই জন্য ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। তো চলো আমরা এবার আস্তে আস্তে ডিমার্ট পৌঁছাই। ডিমার্টে গিয়ে ভিডিও করতে পারবো না, কারণ ডিমার্টে ভিডিও করা অ্যালাউ নেই। তো যাই হোক বাজার করে আমরা বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমার বর গাড়ি নিচ্ছে। আর এই যে আমাদের মালপত্র, এই যে দেখো তিনটে ব্যাগ হয়েছে, চাল সব একসঙ্গে নিয়ে যেতে হবে, বুঝতেই পারছো। যাই হোক চলো বাড়ির দিকে যাই, অনেক বেলাও হয়ে গেছে। তো যাই হোক চলো। এই যে দেখো আমরা বাড়ি এসে গেছি, এখন দুটো বাজতে দশ পাঁচ মিনিট বাকি।
দেখো বন্ধুরা কটা বাজে, দুটো বাজে।
তো আস্তে আস্তে কী বলো তো অনেকটা লেটও হয়ে গেছে, জ্যাম ছিল জানি না কী জন্যে।
রান্না করবো কখন আর খাবো কখন? এই যে বাজার নিয়ে বসে গেছে,
আর এই যে দেখো সব বাজার আমরা বের করে নিয়েছি। আমার বর দেখো কী অবস্থা, বলছে আমার কত টাকা খরচা হয়ে গেল। তো যাই হোক চলো এবার রান্নাবান্না করব।
জানি। এই যে বাজার,
কি রান্নাবান্না হবে আজকে, একটু শুটকি মাছ করব আর মাছের ঝোল করব গাটি কচু দিয়ে। এই যে দেখো সব বাজার ঘাট সব গোছাবো, বুঝতেই পারছো অনেক বেলা হয়ে গেছে।
তোকে একটু দেখাই, সবসময় আমাকে দেখালে হবে?
এই যে দেখো শুটকি মাছ, একটুখানি কটা ডাঁটা ছিল, পুঁইশাক ডাঁটা, পুঁইশাক ডাঁটা দিয়ে রান্না করছি।
হ্যাঁ, আবার দিয়ে যাবে, হাত দিয়েছিল দোতলায় এ ব্লকের থেকে মনে হয় পয়সা নিয়েছে।
এই যে বাঁধাকপি কেটে রেখে দিয়েছি, সব সবজি টবজি কেটে রেখে গেছিলাম বলে ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, খেতে রাস করতে তো আজকে লেট হবেই, বুঝতেই পারছো। এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে দেবো, মশলাটা কষানো হয়ে গেছে, শুটকি মাছ সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এই যে দেখো এখন প্রায় পৌনে চারটে বাজে, দেখতেই পাচ্ছ। তো এখন খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না হয়ে গেছে, সব কাজকর্ম করে ফ্রেশ হয়ে এখন এই যে টিভি দেখছি। এই যে বুঝতেই পারছো এখন বাঙালি হিন্দুদের হচ্ছে একটা ইমোশান, তো সেটাই দেখছিলাম টিভিতে। তো কী ইমোশান তোমরা প্লিজ কমেন্ট করে জানবে জানাবে। এই যে জয় শ্রীরাম, আমি একটু হিন্টস দিয়ে দিলাম, তোমরা অবশ্যই জানো। এই যে আমার বর খাওয়া দাওয়া শুরু করে শুরু করে দিয়েছে, বুঝতে পারছো অনেক বেলা হয়ে গেছে। এই যে আমার প্লেটে ভাত নিয়েছি, এই চালটা নতুন নিয়ে এসেছি ডিমার্ট থেকে, দেখি কেমন খেতে। পঁয়ষট্টি টাকা করে নিয়েছে। এখন চালের দাম যা বেড়ে গেছে কি বলবো, আর খাওয়ার মতো নেই। চাল ছাড়া মানে ভাত ছাড়া অন্য কিছু খেতে হবে। এই যে দেখো গাটি কচু দিয়ে মাছের ঝোল করেছি। তো চলো অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। দেখতেই পাচ্ছ মুখগুলো সব ছোটো ছোটো হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা।